কথা বলছি আমাদের Sonarong Toruchhaya'-র আলী যা‌কের চত্বর থেকে। আজ আমাদের একজন শুভানুধ্যায়ী, পৃষ্ঠপোষক, বৃক্ষপ্রেমী, সংস্কৃ‌তিজন তান‌জিনা পৃথা`র জন্মদিন। প্রতিবারের মতো এবারের জন্মদিনেও তাকে শুভেচ্ছা জানিয়ে আজ আমরা আমাদের এই বৃক্ষপ্রেমী শিক্ষার্থীদের বিভিন্ন গাছের চারা উপহার দিয়েছি।
পৃথা আপুকে জন্মদিনের শুভেচ্ছা।
প্রিয় সংস্কৃ‌তিজন তান‌জিনা পৃথা, শুভ জন্মদিন। জন্মদিনে আপনাকে জানাই অগণন শুভেচ্ছা। আপনার আরও সাফল্যময় সুস্থ জীবন কামনা করছি। ধন্যবাদ সবাইকে।